কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর, কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর, কইরে সব দিক বিজয়ী নবীন মুজাহিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর দিকে যে চেয়ে আছে মাজলুমানের দল। বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর দিকে যে চেয়ে আছে মাজলুমানের দল। আরশ থেকেও আসছে দেখো জিহাদের তাগিদ, আরশ থেকেও আসছে দেখো জিহাদের তাগিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত।